আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে দেখেন এখানে সুইচ আপ ডাউন করছে, মানে ভোল্টেজ আপ ডাউন করছে, দেখেন সুইচের কী সমস্যা। তো কী কারণে সুইচের সমস্যা হয়, সুইচের সমস্যা হলে কিভাবে আপনারা আবার এই সুইচটা ঠিক করবেন আর নতুন কম্বাইন লাগাবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে নিজেরাই করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের প্রতিটা যে বাসা বাড়িতে যে কাজগুলো আছে সেই কাজগুলাই আপনাদের দেখিয়ে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের নিজেদের বাসাতে নিজেরা কাজটি করতে পারবেন। তো এটা একটা কিন্তু সিনেমাটির যে কম্বাইন্ড, সেই কম্বাইন্ড কানেকশন দেখাচ্ছি। এই কানেকশনটা করা আছে এভাবে, দেখেন এখানে কিন্তু ফেস লাইন করা আছে। কারেন্ট থাকা অবস্থাতে কিন্তু কাজটা আপনাদের করতে হবে, কারণ এই অল্প স্বল্প কাজের জন্য যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি অনেক ভালো হবে। কিভাবে করবেন দেখাচ্ছি। এটা কিন্তু ফেস লাইন, অর্থাৎ পাওয়ার 220 ভোল্টের যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা এখানে কানেকশন করা হয়েছে, দেখেন। তো এই লাইনটাকে আউট করতে হবে, ফেসটাকে আউট করবেন। ফেসটা আউট করে একবারে সেফ জায়গাতে করতে হবে। ফেসটা আউট করে দিলেন, মানে কারেন্ট যেখানে আছে সেখান থেকে সেভ করে আলাদা করতে হবে। করার পরে এখন যে কাজটি করতে হবে আমাদের, সেটা হলো এই বোর্ড থেকে নিউট্রাল তারটা খুলে ফেলতে হবে। অর্থাৎ নিউট্রাল ফেসে কারেন্ট থাকে, নিউট্রালে কিন্তু কারেন্ট থাকে না। তো এখান থেকে লাইনটা আউট করে দেবো। তো সিনেমাটির যে কম্বাইনগুলো আছে এগুলো আপনারা কিনবেন না, এগুলাতে কিন্তু কিনলে কিন্তু এই সুইচের সমস্যা বেশি হয়। তো আপনারা ভালো ব্র্যান্ডের কিনবেন। আর এই কম্বাইন্ডের সুইচগুলো কিন্তু নষ্ট হলে আবার যে আপনি রিপেয়ারিং করবেন বা আবার ঠিক করবেন বা কিনে নিয়ে আসবেন, তাতে কোনো বুদ্ধি নাই। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি এই যে এ ধরনের ভারী লোড যদি আপনি এই ভারী লোড যদি একটি কেটলি বা রাইস কুকারে এইসব কম্বাইন্ডে চলান, এই কম্বাইন্ডে সরি এই মাল্টি সকেটে, এই 50-60 টাকার মাল্টি সকেটে চলালে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং পুড়েও গেছে। দেখেন আমরা বুঝি না যে কোনো জিনিস কিন্তু এই মাল্টি সকেটের মধ্যে চালিয়ে দিই, তখন কিন্তু এই মাল্টি সকেট পুড়ে গিয়ে সমস্ত কিছু আগুন ধরে যাবে। তো আপনারা এ ধরনের যে মাল্টি সকেটগুলো আছে অবশ্যই কিনবেন না, বানিয়ে নেবেন, বানিয়ে নিয়ে সেটা ব্যবহার করবেন, তাহলে লাস্টিং করবে, আপনার বিপদ আপদ হবে না। তো দেখেন সুইচটা দেখানোর চেষ্টা করছি, সুইচটা। তারপরে যে কাজটি দেখেন, এখানে যে আমরা ভারী লোড চালাবো এই কেটলি ব্যবহার করার জন্য অনেক পানি গরম করার জন্য আপনাদের অনেক লোড লাগে, পানি গরম করার জন্য তারও ভালো লাগে, এবং এই রাইস কুকারের জন্য কিন্তু ভালো তার লাগে। এবং সকেট লাগে। সেই কারণে আমি দেখাচ্ছি আপনাদের কী ধরনের সকেট ব্যবহার করবেন ভালো। তো চলুন আমি আপনাদের এখন দেখাচ্ছি এই ধরনের মাল্টি সকেট, এই ধরনের যে কম্বাইন্ড সকেট আছে এগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন। এই সিনেমাটিক যেগুলো আছে এগুলো ভালো সার্ভিস দেয় না। তো সে কারণে আপনাদের আমি বলছি আপনারা এই যদি এই যে দেখেন এখানে একটা আমরা মাল্টি সকেট কিনে নিয়ে এসেছি, combine socket, sorry multi socket বলছি, কম্বাইন সকেট। এটা হলো ওয়ালটন একটা কোম্পানির, এটা কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে এখন। তো ওয়ালটনের অনেক পণ্য এখন ইলেকট্রিক যে পণ্যগুলো বাজারে আসছে ভালো ভালোই সার্ভিস, এগুলা আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এটার দাম 220 থেকে 30 টাকা নিতে পারে সর্বোচ্চ। মাল্টি যে কম্বাইনগুলো আছে এগুলা 13 অ্যাম্পিয়ারের একটি কম্বাইন যে মাল্টি সকেট, সরি কম্বাইন। তো এখানে কিন্তু এখানকার সুইচটা কিন্তু খুব সহজে পুড়ে না। অনেক সময়তে দেখা যায় যে সকেট পুড়ে যায় বা প্লাগ পুড়ে যায়, কী করে না আপনারা, আমরা বুঝি না যে ওই কম দামের যে অনেক সময় দেখা যায় যে কেটলি ব্যবহার করি বা কেটলি মানে যে পানি গরম করা যে কম দামে যে 100 টাকা দামের যে এগুলো পানি গরম করা হিটারগুলো ব্যবহার করি, সেগুলো কিন্তু তারগুলো লুজ থাকে, তারগুলো কিন্তু একবার কম দামের তার থাকে। সেই কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে সুইচগুলো পুড়ে যায় বা প্লাগগুলো পুড়ে যায়। তো যাই হোক, দেখেন এখানে যে কথাটা বলছিলাম যে এই তারটা আপনারা ফেস দেখলেন, এই ফেসটা আমরা এখন কি করব, কাটবো। এখান থেকে অবশ্যই ভালোভাবে দেখবেন, দেখে কাজটা করবেন। যারা নতুন আছেন তাদের জন্য কাজটি একেবারে সহজ হবে, আপনারা নিজেরাই করতে পারবেন, কাউকে প্রয়োজন নেই, নিজেরাই কাজটি করবেন। এখানে এই তারটা ভাঁজ করে নেবেন, তারটা বের করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে আপনারা যদি পারেন তাহলে মেন সুইচ অফ করে কাজ করতে পারেন, আবার সাবধানতার সাথে কাজ করবেন। তারটা ভাঁজ করে নিয়ে নিয়ে কী হবে, এখানে লম্বা লম্বি তার দেওয়া যাবে না। লম্বা লম্বি তার দিলে লুজ তার থাকে এবং তারটা টাইট হয় না, তখন কিন্তু লুজ তার থাকলে ভোল্টেজ আপ ডাউন করবে এবং অনেক সময় লুজ কানেকশন থাকার কারণে কিন্তু এই যে সকেটগুলো টার্মিনালগুলো আছে সেখান থেকে গরম হয়ে কিন্তু পুড়ে যেতে পারে। তাই ভালোভাবে টাইট দিবেন যাতে কোনো রকম লুজ কানেকশন না থাকে। যে কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি বা স্ক্রু টিস্ক্রু যেই হোক আপনি কখনো লুজ রাখবেন না, ওই লুজ থেকে পরবর্তীতে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এখন এখানে নিউট্রালের সেম একই কাজ করবেন, সেম পজিশনে সেম একই কাজ করতে হবে। এখানে যেহেতু লাল তারটা ফেস হিসাবে, লাল তারটা নিউট্রাল তার হিসেবে ব্যবহার করেছে, তাই টেপটা দিয়ে দিলাম, তাহলে বুঝতে পারবেন যে এটা হলো নিউট্রাল তার। তারপরে তারটা সুন্দরভাবে কেটে তারটা ভাঁজ করে কিন্তু ওই এন যেখানে লেখা আছে সেখানেই কানেকশনটি দিতে হবে। তো অনেকে কি করে, কম্বাইন্ডের উপরে যে বড় বড় সুইচগুলো আছে সেই সুইচগুলো ব্যবহার করে, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে। তো যাই হোক, আমরা এখানে যে সুইচ কম্বাইন্ডটা ব্যবহার করেছি এটা ভালো কম্বাইন্ড, ভালো সার্ভিস দেয়। তো রাইস কুকার এবং কেটলির যে আছে সেগুলো কিন্তু অনায়াসে আপনি চালাতে পারবেন। 13 অ্যাম্পিয়ার মানে অনেকখানি কিন্তু এই অ্যাম্পিয়ার লড়তে পারে। তো আর একটা বিষয় হলো যে বাজারে যেসব কম্বাইন্ডগুলো পাওয়া যায় একবারে কম দামের কম্বাইন্ড, সেগুলো আপনারা অবশ্যই নেবেন না। যেগুলো 200 টাকার নিচে আছে, ওই 150 টাকা, 120 টাকা, এ ধরনের 180, এ ধরনের কম্বাইন্ড নিলে কিন্তু কি হয়, পুড়ে যায়। হ্যাঁ, সে কারণে বলবো যে আপনারা কম দামের কোনো জিনিস, ইলেকট্রিক জিনিস, যন্ত্রপাতি কিনবেন না। কিনলে কিন্তু আপনার কয়েকদিন পরে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তো সে কারণে বলবো আপনি একটু ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের যদি আপনি কিনেন তাহলে কিন্তু অনেক দিন টিকসই হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যদি কোনো ভিডিও দেখতে চান ইলেকট্রিক, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।